টেস্ট ক্রিকেটে আগে বাংলাদেশকে খুব একটা শক্তিশালী প্রতিপক্ষ ভাবা হতো না, তবে সাম্প্রতিক বাংলাদেশের সাফল্য বাংলাদেশকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে সবাইকে। তাই তো ভারতের ক্রিকেটার শুভমান গিল নিজ মুখে বললেন, বাংলাদেশকে হালকাভাবে নিলে ভুল করা হবে। টেস্টে বাংলাদেশ তেরো ম্যাচ খেলে একবারও হারাতে পারেনি ভারতকে। সৌরভ গাঙ্গুলি এক অনুষ্ঠানে জানিয়েছিলেন, এবারও বাংলাদেশ কিছুই করতে পারবে না। তবে শুভমান গিল কথা বলছেন ভিন্নভাবে। যে পাকিস্তানের বিপক্ষে টেস্টে বাংলাদেশের কোনো জয়ই ছিল না, সেই বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতে ক্রিকেট বিশ্বকে রীতিমতো অবাক করে দিয়েছে। পাকিস্তানকে হারানোর পর খোদ পাকিস্তানের ক্রিকেটাররা সহ ভারত ইংল্যান্ডের ক্রিকেটার এবং ক্রিকেট বিশেষজ্ঞরা প্রশংসায় ভাসাচ্ছেন বাংলাদেশ দলকে। উনিশে সেপ্টেম্বর চেন্নাই শুরু হচ্ছে বাংলাদেশ ভারত দুই ম্যাচের টেস্ট সিরিজ। সেই টেস্ট সিরিজ শুরুর আগেই ঘুরে ফিরে আলোচনায় আসছে বাংলাদেশ পাকিস্তান সিরিজের কথা। জিও সিনেমায় গতকাল বাংলাদেশকে নিয়ে শুভমান গিল বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে কোনো দলকে হালকাভাবে নিতে চায় না তারা। বাংলাদেশ গত দুই মাসে যে ক্রিকেট খেলেছে, বিশেষ করে পাকিস্তানে, তা সত্যি অসাধারণ। এছাড়াও শুভমান গিল প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটারদের। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে খুব ভালো খেলার পরও লিটন মনে করেন, ভারত সিরিজ মাঠে নামার আগে পাকিস্তান সিরিজের কথা মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত, না হয় অতিমাত্রায় আত্মবিশ্বাসে ভোগার সম্ভাবনা রয়েছে টিম টাইগারদের। তিনি মনে করছেন বাংলাদেশের জন্য ভারত সিরিজ হবে খুব চ্যালেঞ্জিং। লিটন কুমার দাস বলেন, দেখেন, আমরা পাকিস্তানে খুব ভালো ক্রিকেট খেলেছি। আমার কাছে মনে হয় এটা অতীত হয়ে গিয়েছে। এটা থেকে আমরা কিছুটা আত্মবিশ্বাস পেয়েছি। ভারতের মাটিতে যখন খেলবো সেক্ষেত্রে ভারত সবসময় ভালো দল। আমি বলবো যে এটা খুব চ্যালেঞ্জিং হবে। তাদের কন্ডিশনে তারা খুবই ভালো দল। টেস্ট ক্রিকেটে যদি র্যাঙ্কিং ধরেন তাহলেও তারা উপরে। আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং হবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার টেস্ট সিরিজে কোন দল জয়ী হতে চলেছে? এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।